আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছো। তো আমি ইদানিং টিকটকে দেখতেছি এই ভিডিওগুলো অনেক ভাইরাল হচ্ছে এবং ভিডিওগুলোতে কিন্তু অনেক ভিউ এবং লাইকও হচ্ছে। তো এই ভিডিওগুলো বানানো কিন্তু অনেক সহজ, আর আজকে আমি তোমাদেরকে এই ভিডিওগুলো বানানো শিখিয়ে দেবো। তো প্রথমে আমি তোমাদেরকে বলে দেই কিভাবে তোমরা ভিডিওটি তৈরি করবা। ভিডিওটি তৈরি করার জন্য অবশ্যই তোমাদেরকে একটা স্ট্যাম্প লাগবে, আর যদি স্ট্যাম্প না থাকে তাহলে তোমরা যে কোনো একজনকে নিয়ে নিতে পারো যাতে ক্যামেরাটি ধরে রাখতে পারে এবং ক্যামেরাটি যাতে না নড়ে। যত পারো তোমরা ক্যামেরাটি স্থির রাখার চেষ্টা করবা। আর যে জায়গায় ভিডিওটি তৈরি করবা, এখানে দেখো ভিডিওটিতে যে ভিডিওটি তৈরি করছে ভিডিওটিতে কিন্তু একই জায়গায় দুই দিকেও কিন্তু তিনি ছিল। সেইভাবে তোমাদেরকেও এরকম একটা প্রসেস খুঁজে নিতে হবে যাতে আমি যে জায়গাতে ভিডিওটা তৈরি করবো সেই জায়গাতে যেন আমি নিজে দুই জায়গা দিয়ে যাতে ভিডিও তৈরি করতে পারি এবং ক্যামেরাটা যাতে এক জায়গায় থাকে। তো তোমরা এইভাবে এমন জায়গায় ক্যামেরাটি রাখবে যাতে তুমি দুই জায়গা থেকে ভিডিও তৈরি করতে পারো। এবং তোমরা ক্যামেরা ভিডিও তোমরা একবার চালু করবা, চালু করার পর অন্য ফোন থেকে গান বা ভয়েস যেটাই বলো না কেন, তোমরা গান চালু করে দিয়ে তোমরা যে কোনো ডান হাতে প্রথমে ডান পাশ বা বাম পাশে যায় তোমরা ভিডিওটি একবার বলে নিবা। বলে নেওয়ার পর যখন ভিডিও ভয়েসটি দেওয়া হয়ে যাবে বা ভিডিওটি তোমার হয়ে যাবে, তারপরে তোমরা ভিডিও চালু থাকা অবস্থায় আবার বাম পাশে যাবা। বাম পাশে গিয়ে আবার ওই গানটাই আবার চালু করে দিবা বা ওই ভয়েসটাই আবার চালু করে দিবা। দেওয়ার পর তোমরা এই পাশ থেকেও তোমরা বলে নিবা। বলে নেওয়া হয়ে গেলে তোমরা একটা ভিডিওর ভিতরেও করতে পারো বা পার্ট বাই পার্ট কেটে দুইটাও করতে পারো। তোমরা করে নিবা। করে নেওয়ার পর আমি তোমাদেরকে এখন এডিটিং শিখিয়ে দিতেছি। আমি ওইরকম ভিডিও একটা তৈরি করছি, তোমাদের দেখালে ভিডিওটি লং হবে, সেজন্য আমি তোমাদেরকে ভিডিওটি এডিট করে দেখাইতেছি। তো চলুন মোবাইল স্ক্রিনে। আর তার আগে যারা এখনো ভিডিওটিতে লাইক দেন নাই অবশ্যই ভিডিওটি লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে এবং এখানে এসে আমরা যেহেতু CapCutটাই আমাদের ফেভারিট, তাই আমরা CapCut অ্যাপটি ওপেন করলাম। তারপর তোমরা এই যে এখানে নিউ প্রজেক্ট অপশনটি আছে, এই অপশনে ট্যাপ দেবা। ট্যাপ দেওয়ার পর যে ভিডিওটি তৈরি করছো সেই ভিডিওটি এখানে দিবা। যেমন আমি একটা ভিডিও তৈরি করে রেখেছি সেটা দিতেছি। আমি এই ভিডিওটি নিয়ে আসলাম এবং কি ভিডিও পার্ট বাই পার্ট বাড়তি অংশটুকু কেটে দিবা। তো আমি প্রথমে তোমাদেরকে দেখাইতেছি, দেখো আমি কিন্তু প্রথমে এই সাইডটিতে বসে কথা বলছি এবং তারপরে আমি দেখো এই ভিডিওতেই আমি যে আবার এই পাশে আসছি, এই পাশে এসে কিন্তু আবার আমি এই পাশ থেকে কথা বলছি। তো তোমরা প্রথমে যে বাড়তি অংশটুকু সেই অংশটুকু কেটে দিবা, আমি কেটে দিতেছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি যে দুটি পার্ট করে নিলাম, মানে আমার এটা প্রথম পার্ট আর এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। তো তোমরা এইভাবে করে এডিটিং করে নিবা। আমি এডিটিংটি ফার্স্ট মোডে করে নিছি। তারপরে এখন আমার যে দ্বিতীয় পার্টটি আছে এই পার্টটি আমরা ওভারলে করে নিব। ওভারলে করে আমরা নিচে নিয়ে আসবো। যে এখানে এই যে ওভারলে অপশনটিতে ট্যাপ দিয়ে ওভারলে করে নিচে নিয়ে আসবো। তো দেখেন আমার ভিডিওটি কিন্তু নিচে চলে আসলো এবং এখানে ট্যাপ দিয়ে ধরে টেনে আমরা প্রথমে নিয়ে যাবো।
দেন প্রথমে আনার পর এখন আমরা প্রথম লেয়ারটিতে ট্যাপ দেবো। দেন এখান থেকে আমরা স্ক্রল করে মাস্ক যে অপশনটি আছে এই অপশনে ট্যাপ দেবো। দেওয়ার পর প্রথম যে অপশনটি আছে এই অপশনে ট্যাপ দিয়ে আমাদের একটি ডিসপ্লেতে দাগ চলে আসবে এবং এই দাগটি আমরা দুই নখ দিয়ে ট্যাপ দিয়ে ধরে ঘুরে সোজা করে দিব। দেন সোজা করে আমরা মাঝ বরাবর বসাই দিব। বসায় দেওয়া হয়ে গেলে আমরা তারপরে দ্বিতীয় লেয়ারটিতে ট্যাপ দেব। দ্বিতীয় লেয়ারটিতে ট্যাপ দেওয়ার পর আবার আমরা মাস্ক অপশানে ট্যাপ দেব। দেন এখান থেকে মাস্ক অপশানে ট্যাপ দিয়ে আমরা প্রথম লেয়ারটিতে আবারও ট্যাপ দেবো। দেওয়ার পর আমরা এটা আবার বিপরীত দিকে ঘোরাবো, ঘুরিয়ে এটা আবার আমরা সোজা করে দিব। আগে যে জায়গাতে বসাইছিলাম সেই জায়গাতে আমরা সোজা করে বসাই দিব। দেন দেখেন আমি বসাই দিতেছি। বসাই দেওয়ার পর তোমরা এইভাবে বসাই দেবো। বসাই দেওয়া হয়ে গেলে দেখা দুইটা ভিডিও কিন্তু একসাথে সেট হয়ে গেল। তো তোমরা আবার এখান থেকে যেহেতু আমার সাউন্ড ছিল আমি সাউন্ডগুলো ডাউন করে দিতেছি। দেওয়ার পর আমরা নতুন করে আবার সাউন্ড দিব। তো আমি সাউন্ড করে ডাউন করে দিতেছি সব। এখন আমরা আবার ওভারলেতে ট্যাপ দেবো। ওভারলেতে ট্যাপ দিয়ে আমরা গ্যালারি থেকে একটি সাউন্ড নিয়ে আসবো, মিউজিক নিয়ে আসবো এবং এই মিউজিকটি আমি অ্যাড করে দেবো। যেহেতু দেখো এই মিউজিকটি অ্যাড করে দেওয়ার পর এখানে ট্যাপ দিয়ে ডিসপ্লে থেকে ওটা নিচের দিকে যে কোনো একদিকে ডাউন করে ডিসপ্লে থেকে সারিয়ে দেবো। দেওয়ার পর দেখেন বাড়তি অংশটুকু আমরা কেটে দেবো। আমাদের ভিডিওটি তৈরি হয়ে গেল এবং আমরা এক্সপোর্ট করব। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে বলে দেবো। আর ভিডিওটিতে ভালো হলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।